সস্তায় পেয়ে নাকি মানুষ বস্তা ভরে নিয়ে আসে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার এক দুঃখের কথা। জামা কিনতে তো ভালোই লাগে, কিন্তু টেইলার্সের দোকানে এত দাম বেড়ে গিয়েছে, কাপড় কিনে নিয়ে আসে মনে হয় যেন আর সেলাই না করে রেখে দেই ঘরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদে সেভাবে মার্কেটে যাওয়া হয়নি, শপিংও করা হয়নি। এত গরম পড়ছে, এখন সুতির কাপড়ের বিকল্প তো কিছুই নেই। তাই যখন চট্টগ্রাম থেকে চলে আসবো তার 2 দিন আগে গিয়েছিলাম একটু মার্কেটে কিছু সুতির কাপড় কিনবো বলে। গিয়েছি, দুইটা জামা বা তিনটা জামা কিনবো সর্বোচ্চ, কিন্তু গিয়ে এত সুন্দর সুন্দর গজ কাপড় দেখে মাথা পুরাই নষ্ট যেন। মানুষ তো সস্তা পেয়ে নাকি বস্তা ভরে নিয়ে আসে, কিন্তু আমার দশা হয়েছে উল্টা। কাপড়ের দামও বেড়ে গিয়েছে, কিন্তু এত সুন্দর সুন্দর সুতির আর আরামদায়ক কাপড় দেখে রেখে আসতে একদমই ইচ্ছে করছে না। মন চাচ্ছে যেটা দেখি সেটাই কিনে নিয়ে আসি। এত হালকা হালকা কালারগুলো দেখে মনে হচ্ছে যে সবগুলো মনে হয় আমার, কিন্তু সবগুলো তো আর আনা যাবে না। তাই বেছে বেছে কয়েকটা জামার কাপড় কিনেছি। কি কিনেছি না কিনেছি সেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। কিন্তু জামা কিনতে যদিও ভালো লাগে অনেক বেশি, সেলাইয়ের দোকানে যখন যাই আর দেখি দিন দিন সব কিছুর দাম এত বেড়ে গিয়েছে, তখন মনে হয় যেন জামার দামের থেকে সেলাইয়ের দাম বেশি পড়ে যাচ্ছে। খুব আফসোস হয় কেন যে সেলাইয়ের কাজটা শিখলাম না। মা কিন্তু অনেক বলেছিল সেলাইয়ের কাজটা শিখে রাখো, নিজের টুকটাক কাজগুলো করতে পারবা, মানুষের কাজ করতে হবে কেন? কিন্তু তখন আমার কাছে এত ধৈর্যও ছিল না, আর সেলাই কাজটা আমার একদমই ভালো লাগতো না, যার কারণে আমি কখনো এটাতে আগ্রহ দেখাইনি। এখন মনে হয় শিখে রাখলেই ভালো হতো। এই যে নর্মাল সুতির কাপড়গুলো অন্তত সেলাই করতে পারতাম, দামি কাপড়গুলো না বা নাই বা সেলাই করলাম। সুতির কাপড়গুলো যত টাকা দিয়ে কেনা হয় তার থেকে বেশি এখন সেলাইয়ের দাম চলে আসে। এখন তাদেরও তো কিছু করার নেই, সব কিছুর দাম যেহেতু বাড়তি, তারাও সেলাইয়ের দাম বাড়িয়ে নিতে হবে, তাদেরকেও তো চলতে হবে, সেটা অবশ্যই বুঝি। কিন্তু ওই যে একসাথে অনেকগুলো টাকা দেওয়া লাগে, সেটাই বেশি কষ্ট লাগে। আমার মতো এরকম কে কে আছেন বলেন তো, যে সেলাই করতে যান ঠিকই, কিন্তু যখন এতগুলো টাকা স্লিপে লিখে দেয় তখন খুব কষ্ট লাগে। আমার তো ভাই খুব কষ্ট লাগে। জামার কাপড় কিছু কিনে নিয়েছি, এরপর একটা ওড়নার দোকানে এসেছি ওই জামাগুলোর সাথে কিছু ম্যাচিং করে ওড়না কিনবো বলে। ওড়নার দোকানে এসে তো মাথায় হাত, এত সুন্দর সুন্দর ওড়না, আর এই নরম ওড়নাগুলো পরে খুব আরাম হবে, তাই ওড়নাগুলো কিনে চলে আসলাম আবার একটু হকার্স মার্কেটে টুকটাক কিছু বাচ্চাদের জন্য গেঞ্জি কেনার জন্য। হকার্স মার্কেটের গেঞ্জিগুলো অনেক বেশি আরামদায়ক আর অনেক টেকসইও হয়। মার্কেট থেকে আমি যত দামি জামাই কিনেন না কেন বাচ্চাদের জন্য, সেগুলো ওরা ওভাবে পরতে পারে না। এই হকার্স থেকে যে গেঞ্জিগুলো গার্মেন্টসেরগুলো নিয়ে আসি না, এগুলো অনেক আরাম করে পরে সারা বছর ধরে। তো মোটামুটি অনেক দিন পরে টেরিবাজার এসেছি, আর টেরিবাজার থেকে জিনিসগুলো কিনে একটু শান্তি লাগছে। যদিও জামা কাপড়গুলো আমি সাথে নিয়ে যেতে পারবো না, কারণ আমি শিলাতে দিয়ে যাব। কক্সবাজার থেকে তো আমি কোনো শপিং করি না, এটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। ওখানে আমি কিছু সেলাইও করি না, শপিং করি না, সেলাই করবো কি? তাই একসাথে এবার অনেক জামা কাপড় সেলাই করতে দিয়ে যাচ্ছি, যেন অনেক দিন আর কাপড় চোপড় সেলাই করার ঝামেলা না থাকে। তো এই যে টেলার্স ভাইয়ার দোকানে চলে এসেছি, ওনার দোকানে সবসময় কাপড়গুলো সেলাই করি। আর ওনার সাথে দুষ্টুমি করছিলাম, যখন উনি টাকা লেখার সময় বললাম কম কম লিখিয়েন, না হলে কিন্তু সবাইকে বলে দিব আপনি টাকা বেশি নেন।
আসলে ওনারও কিছু করার নেই, ওনাকে দোকান ভাড়া দিতে হবে, দোকানের স্টাফদের বেতন দিতে হবে, সব মিলিয়ে ওনাদেরও তো পোষাতে হবে, সবই বুঝি। কিন্তু ওই যে আমরা মানুষ একটু চাই কম পাইলে কম দিব, বেশি কেন দিব, তাই না? তো এই ছিল আমার ছোট্ট একটা শপিং ব্লগ, কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।